মহারাষ্ট্রের কোলাহপুর জেলার গাজাপুর গ্রামে একটি মসজিদ ভাঙচুরের পর সংখ্যালঘু মুসলিমদের বাড়িতে চরমভাবে আক্রমণ করে হিন্দুত্ববাদী জনতা। মারাঠা রাজকীয় এবং প্রাক্তন সাংসদ ছত্রপতি সম্ভাজিরাজের নেতৃত্বে হাজার হাজার জনতা মসজিদে চরমভাবে আক্রমণের পর বাড়িঘর লুটপাট করে এবং গাড়িতে আগুন লাগিয়ে দেয়। সে সময় গ্রামে নিরাশ্রয় মানুষেরা পাশের জঙ্গলে পালিয়ে যায়। পুলিশের সামনে মসজিদে ভাঙচুরের ভিডিওটি ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। মহারাষ্ট্রের কোলাহপুর জেলার ঐতিহাসিক বিশালগড় দুর্গকে অধিগ্রহণ থেকে মুক্ত করার জন্য হিন্দু ডানপন্থী দলগুলির মাসব্যাপী প্রচার অভিযান রবিবার হিংসাত্মক হয়ে ওঠে, কারণ একটি হিন্দুত্ববাদী জনতা মুসলমানদের একটি মসজিদ এবং বাড়িঘরে ব্যাপকভাবে হামলা চালায়। মসজিদটি বিশালগড়ের পাশে ছিল, কিন্তু দুর্গ থেকে প্রায় ছ কিলোমিটার দূরে এবং দুর্গের জমিতে এই মসজিদটির অবস্থান। এই দাবিগুলি উদ্ভট এবং জাল। এই মসজিদটি আক্রমণ এবং ভাঙচুর এবং পবিত্র গ্রন্থ আল কোরআনকে আগুন লাগার ভিডিও ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ভাইরাল হয়েছে।